Oh my god guys, monetization ছাড়া কিন্তু এখন থেকে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। হেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক থেকে আমরা অনেকে টাকা ইনকাম করে থাকি বা ফেসবুক থেকে আমরা অনেকে কিন্তু টাকা আর্ন করে থাকি। এখন কথা হচ্ছে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে আমাদের মনিটাইজেশনের দরকার হয়। এখন কথা হচ্ছে যদি আমাদের মনিটাইজেশন না থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে এক টাকাও বা এক পয়সা ইনকাম করতে পারবো না। কিন্তু ফেসবুকে দুর্দান্ত একটি আপডেট চলে এসেছে ইতিমধ্যে, যদি আপনি না পেয়ে থাকেন বা এখনো পর্যন্ত না জেনে থাকেন তাহলে খুব শীঘ্রই আপনার এখানে চলে আসবে এবং আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে নতুন এই আপডেটটির মধ্যে তারা কি বলেছে এবং আপনার ভিডিওর মধ্যে কিভাবে ইনকাম শুরু হবে মনিটাইজেশন ছাড়াই। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, ফেসবুকে আসার পরে আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে সিম্পলি এই যে একটা সেটিংস আইকন রয়েছে এখানে ক্লিক করতে হবে। সেটিংস আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকমভাবে একটি লুট নেবে। স্ক্রল করলে দেখতে পারবেন এখান থেকে একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে ads in content you create. এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এইরকমভাবে একটি ইন্টারভিউ শুরু করবে। এখান থেকে দেখতে পারবেন লেখা দেখবে যে show ads on my video, অর্থাৎ আমাদের ভিডিওর মধ্যে অ্যাড শো হবে। সো দেখতে পারবেন যে আমাদের ভিডিওতে মাঝে মাঝে অ্যাড শো হয়, অর্থাৎ আমরা ইউটিউবে যখন আমরা ভিডিও দেখি সেই ইউটিউবে ভিডিওতে ক্লিক করার পরে দেখবেন যেখানে একটা অ্যাড শো হয়, সেই অ্যাডের মাধ্যমে কিন্তু তারা ইনকাম করে থাকে, মানে আমরা ইনকাম করে থাকি। এখন থেকে আমরা একটা ভিডিও আপলোড করলে অথবা একটা রিল ভিডিও আপলোড করলে আমাদের ফেসবুকের মধ্যে বা ফেসবুক আইডির মধ্যে, তাহলে কিন্তু আমাদের মনিটাইজেশন ছাড়াই কিন্তু আমাদের এই ভিডিওতে অ্যাড শো হবে, অর্থাৎ ইনকাম করতে পারবো। তো এখন দেখতে পারতেছেন এখানে লেখা রয়েছে যে আপনি যদি এটাকে এনেবল করেন তাহলে তারা এটা স্পষ্টভাবে এখানে লিখে দিয়েছে যে আপনার ভিডিওর মধ্যে অ্যাড শো হবে এবং আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি চাইলে এটাকে অফ করে রাখতে পারেন, সো এটাকে অফ করলে আপনার ভিডিওতে কোনো প্রকার অ্যাড শো হবে না। আর যদি আপনি এটাকে অন করে রাখেন তাহলে কিন্তু আপনার প্রতিটা ভিডিওর মধ্যে বা প্রতিটা রিলসের মধ্যে কিন্তু আপনার অ্যাড শো হবে। সাথে করে কি হবে, আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে অ্যাড শো হওয়ার বিনিময়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি। তো এই আপডেটটি আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। সো এখানে ক্লিক করে দেখতে পারবেন সেই আপডেটটি রয়েছে এবং আপনাদের আমি প্রমাণ সহ দেখাচ্ছি। এখানে ক্লিক করতেছি, এবার দেখতে পারতেছেন আমার এখানে মাত্র 65টা ফলোয়ার রয়েছে, মাত্র 20টা লাইক রয়েছে। ম্যানেজে ক্লিক করলে এবার দেখতে পারতেছেন আমি যদি এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করি মনিটাইজেশনে দেখাচ্ছি, দেখুন আমরা মনিটাইজেশনে ক্লিক করলাম, দেখুন আমার এখানে অ্যাড স্টার নাই, অ্যাড রিল নাই, বোনাস নাই, এখানে ইনস্টামেট নাই, কিছুই নেই। দেখতে পাচ্ছেন একটাও কিন্তু আমার ইনেবল হয়নি, কোনোটাই আমার ইনেবল হয়নি। এখন যদি আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি, এখানে আমি সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এবার দেখতে পারবেন এখানে ক্লিক করলে দেখতে পারবেন আমার এখানে কিন্তু এটা অন করা রয়েছে, অর্থাৎ আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে অ্যাড শো হবে, ইনকাম হবে। সেইগুলা ইনেবল না হওয়া সত্ত্বেও কিন্তু আমরা আমাদের ফেসবুক থেকে অ্যাড শো হওয়ার মাধ্যমে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারি। তো এই দুর্দান্ত আপডেট যদি না পেয়ে থাকেন তাহলে খুব শীঘ্রই পেয়ে যাবেন, আর যদি না পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো আজকের মতো আল্লাহ হাফিজ।